আলহামদুলিল্লাহ, আজকেরা দেখাবো আপনাদের ইলেকট্রিক ইলেকট্রনিক্সের প্লাস্টিকের দোকান। সব ধরনের জিনিস পাওয়া যায়। দেখুন, ইলেকট্রিকের যত ধরনের মালামাল আছে, দেখুন প্রয়োজনীয় জিনিস পাবেন। আর এখানে আপনি র্যাক পাবেন, কিচেন র্যাক, বাচ্চাদের, ছোট মানুষের, বড় মানুষের প্রয়োজনীয় প্লাস্টিক আসবাবপত্র এই ছোট ভাইয়ের দোকানে বিক্রি করা হয়। দেখুন, নতুন দোকান দিয়েছে পাড়া মহল্লার ভিতরে। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, জানি দোকানটা আল্লাহর রহমতে ভালো চলে। দেখুন দোকানের সব ধরনের আইটেম দেখুন, দেখুন দেখুন এই যে আমার ছোট ভাই হৃদয় সরকার ইতিমধ্যে নতুন দোকান দিয়ে বসে আছে। সবাই ওর জন্য দোয়া করুন, ও যেন ধৈর্য সহ্য সহকারে ব্যবসাটা পরিচালনা করতে পারে। দেখুন দেখুন সব নিত্য প্রয়োজনীয় জিনিস সংসারের। দেখুন, সংসার সুখী হয় রমণীয় গুণে। যদি সংসারে রমণীয় থাকে তাহলে রমণীকে নিয়ে প্লাস্টিকের মালামাল কিনতে চলে আসবেন ছোট ভাইয়ের দোকানে। সকল ধরনের জিনিস আছে, দামে কম মানে ভালো। হৃদয় প্লাস্টিক অ্যান্ড কোকারিক্সের দোকানে আসবেন। দেখুন দোকানটা শুরু করা হয়েছে ইতিমধ্যে এক সপ্তাহ হয়েছে। আরও মাল আসবাবপত্র তোলা হবে। আপনাদের প্রয়োজনীয় জিনিস আসবেন, দেখবেন, নিয়ে যাবেন। দামে কম মানে ভালো। হৃদয় কোকারিস অ্যান্ড প্লাস্টিক্সের দোকান। দেখুন
জিগাইছিলা নিয়ে দেখে গেছে আপনার।
দেখুন।